গ্রামের মধ্যে এক গরিব কৃষক বাস করত। সে যেমনই ছিল অলস তেমনি লোভী। সে ধীরে ধীরে জমি চাষ করে ফসল লাগাত। অলস কৃষক প্রতি বছর শেষে ফসল লাগানোর কারণে ঝড় বন্যায় তার ফসল নষ্ট হয়ে যেত। কৃষকের স্ত্রী সর্বদা প্রার্থনা করত যেন তার পরিবারের অবস্থা পরিবর্তন হয়। একদিন তার স্ত্রী স্বপ্নে দেখল তাদের জমির নিচে গুপ্তধন রয়েছে। ঘুম থেকে উঠে কৃষকের স্ত্রী তাকে অনেক অনুরোধ করে বলল,
তুমি আজ সম্পূর্ণ জমি চাষ করে ফিরবে।
কৃষক রাজি হল, কিন্তু কাজ করতে করতে সে ক্লান্ত হয়ে একসময় অর্ধেক জমি কুপিয়ে বাড়ি চলে আসে। স্ত্রী সবকিছু জেনে খুব দুঃখ পেল। সেই রাতে তার স্ত্রী আবার স্বপ্নে দেখল গুপ্তধন তাকে বলছে,
তোর জন্য আমার কষ্ট হয়। তুই তোর স্বামীকে বলিস আজ মাঠে কাজ করতে গেলে সে গুপ্তধন পাবে, কিন্তু সে যেন 10টির বেশি মোহর না আনে।
গুপ্তধনের কথা মতো সবকিছুই হল, কিন্তু যখন বুদ্ধ কৃষক মোহরের খনি দেখল তখন সে সমস্ত মোহর নিয়ে নিল আর মনে মনে বলল,
আমার বউ একজন বোকা, নয়তো হাতের কাছে এতগুলো মোহর পেয়ে কি কেউ ফেলে যায়।
কিছুক্ষণ পরে সে মোহর নিয়ে বাড়িতে ঢুকে তার স্ত্রীকে ডেকে বলল, এই দেখো কি এনেছি, আমাদের দুঃখের দিন শেষ। এই বলে ঘরের মেঝেতে মোহর ঢালতেই সব ছাই হয়ে গেল। তার স্ত্রী তাকে বলল,
তোমার লোভের কারণে আমাদের ভাগ্য কোনদিন পরিবর্তন হবে না।
তারপর হতে কৃষক মোহরের লোভে নিয়মিত জমি খুঁড়তে যেত। এভাবে জমির মাটি একেবারে ঝুরঝুরা হয়ে গেল। এরই মধ্যে আবার ফসল লাগানোর সময় এলো। কৃষক ফসল লাগাল, আর এভাবে কৃষকের অজান্তে সে বছর খুব ভালো ফসল হয়। এখন কৃষক আগে থেকে অনেক আনন্দে নিজের জীবন কাটাচ্ছিল।
তাহলে বন্ধুরা, অলসতা মানুষের জীবনে ভালো কিছু আনতে পারে না, আর লোভ মানুষের ভাগ্যকে অনেক দূরে ঠেলে দেয়।